শোন, একটা জ্যোতিষীর খবর পাইছি, ও বলে বনের বিদিন বসে থাকে।
তুই জ্যোতিষী দিকেই করবি রে।
আরে দরকার আছে, তুই সব কথাই এত কষ্ট রোদ্দ আছে, মানে একজনের দিলে দুজনেরই, বুঝিস নাই?
বাপরে,
ওই দেখ জ্যোতিষীর না দেখি, দাঁড়া।
হক মাওলা ইল্লাল্লাহ।
এবার বনের মধ্যে
না খাই ঢোকতো,
কি বন।
ডাক দে ডাক দে।
ও জ্যোতিষী, জ্যোতিষী,
রে রে বাদশা,
ও জ্যোতিষী আর নাই।
এই অসময় আমার ধ্যান ভঙ্গ করলি কে রে?
আমরা দুই রমণী।
তোরা আমার আস্থানায় চলে এসে পড়েছিস। জানিস এখন 2024 সাল, দেশের অবস্থা খারাপ। এই আস্থানা আসা মানে মানুষজন দেখতে খারাপ মনে করবে। বাইরে আগে
জ্যোতিষী বাবা আপনার খোঁজেই তো আমরা আইছি।
ঘরের বাইরে বাইরে জ্যোতিষীর খোঁজে আইসো, ভিতরে কি করিস? ফোনে ডাক দেয়া হন এখন ক জ্যোতিষী।
আসেন বাবা, বাবা, বাবা আসেন।
জ্যোতিষী একটু শোনেন।
কে বাজে সেই জ্যোতিষী আবার এত জায়গা
ধ্যান ভঙ্গ করিস তোরা অসময়। কহ কি হয়েছে?
জ্যোতিষী, আসলে আমরা শুনেছি আপনি বলে সেই ভালো হাত দিয়ে কয় দুই পায়ে পাম, যে মনে মনে যারে চাই তারে ঠিক পাবো কি? আমার দুইজনের হাত দেখি
আমারটা আগে দেখেন।
শোন, দুইজনের রাতে দেখবো, তার আগে একটা কথা আছে।
কি কথা?
এ যাবত আমি 4549 জনের হাত দেখছি, যার হাত দেখেই ভবিষ্যৎবাণী করে দিছি একটাও ঠিক হয় নাই।
হ্যাঁ
তাহলে বুঝছিস আমি কি জ্যোতিষী?
ঠিক হয় নাই।
এ কোনো সাধারণ জ্যোতিষী নাই, লাই হলো কেরন মালা।
কেরুন মালা
হ্যাঁ
তাহলে চল সব জ্যোতিষী দিকে কাম
দাঁড়াও, তোমারটা দেখার পর যদি তোমার ভবিষ্যৎবাণী যদি ঠিক হয় তাহলে তো আমি শুদ্ধ জ্যোতিষী।
দেন তো।
এর তো ক্যালসিয়াম শর্ট রে শরীরে, ওষুধপাতি খাও না?
এটা তো জানাই যাচ্ছে, অজানা তখন
অজানা তোমার তো পিস্টন মিস্টন সবই মারা।
আমার
হ্যাঁ
কে বা জ্যোতিষী?
সেটা আবার কি? আপনি আপনি কিছু জানেন না কে বা জ্যোতিষী মন্ত্রী?
তোমারটা দেখি।
জ্যোতিষী গো জ্যোতিষী, হাত গুনা কও দেখি, মনে মনে যারে চাই তারে পামুনি, আমি মনে মনে যারে চাই তারে পামুনি।
আহা,
জ্যোতিষী গো জ্যোতিষী, হাত গুনা কও দেখি,
এই জ্যোতিষী ভালো না,
এই
মনে মনে যারে চাই তারে পামুনি, আমি মনে মনে যারে চাই তারে পামুনি।
সব এ জ্যোতিষী ঠিক নাই।
সোয়াশের চাল দিমু, সব পাতানা পয়সা দিমু, আরো দিমু সাথে তোমায় খাটি গাওয়া ঘি।
জ্যোতিষী গো জ্যোতিষী, হাত গুইনা কও দেখি, মনে মনে যারে চাই তারে পামুনি, আমি মনে মনে যারে চাই তারে পামুনি।
পাবি পাবি, আমার একটা শর্ত মানলেই পাবি। হ্যাঁ বয় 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 বয়, হাত এইভাবে টান টান করে রাখ।
বাবা কি বাবা বাবা, আমিও বাবা। বাবা কি করে রে? কি নাকি?
হ্যাঁ, এটার বাড়ি খালি সবই সমাধান আমার হাতে। তুই ওর
জ্যোতিষী গো জ্যোতিষী, সোনা রঙ্গে রঙ্গে ঢঙ্গে উঠল প্রেমের ফুল, ভোমরা এসে ভালোবেসে হবে কি আকুল গো, হবে কি আকুল।
তোর কপালে ভালো কিছু আছে।
জ্যোতিষী গো জ্যোতিষী, সোনা রঙ্গে রঙ্গে ঢঙ্গে উঠল প্রেমের ফুল, ভোমরা এসে ভালোবেসে হবে কি আকুল গো, হবে কি আকুল।
আহা,
একখান ছাতি দিমু এক জোড়া জুতা দিমু, একখান ছাতি দিমু এক জোড়া জুতা দিমু, তার সাথে দিমু আরো খাট দেওয়া দি।
আমিও দেবনি।
জ্যোতিষী গো জ্যোতিষী, হাত গুইনা কও দেখি, মনে মনে যারে চাই তারে পামুনি, আমি মনে মনে যারে চাই তারে পামুনি।
পাবি পাবি।
জ্যোতিষী গো জ্যোতিষী।
আহা, তোরা দুজন আমার সাথে যদি মোরগ যুদ্ধ খেলিস, যদি জিততে পারিস তাহলে তোরা যা চাবো তাই পাবো। আয়।
না, ওইটা আমি মানুষ, ওই মরদ যুদ্ধ
কেন মেয়ে মানুষ খেলবি পান না?
না।
ভুল। তোরা আজকে আমাকে নাচালি, আমি 40 বছর নাচি না। তোরা গাওয়ানের কি পায়ার। গা গা আর একটু গা।
জ্যোতিষী গো জ্যোতিষী, এক বালিশে ঘুম আসে না, রাত্রি জেগে রই, বন্ধু ছাড়া মনের কথা কেমনে আমি কই
ওর মেলা সমস্যা
দাঁড়া দাঁড়া, তোদের ভালো করে দেখতে হবে।
গো, কার কাছে কই। জ্যোতিষী গো জ্যোতিষী, এক বালিশে ঘুম আসে না, রাত্রি জেগে রই, মনের কথা কারে কমু, কারে আমি কই গো, কারে আমি কই। একখান ধুতি দিমু পান খাওয়ার বাটা দিমু, একখান ধুতি দিমু পান খাওয়ার বাটা দিমু, আমি যদি হইতে পারি তার ঘরণী। জ্যোতিষী গো জ্যোতিষী, হাত গুনা কও দেখি, মনে মনে যারে চাই তারে পামুনি, আমি মনে মনে যারে চাই তারে পামুনি।
সুয়াশের চাল দিমু, সব না পয়সা দিমু, সুয়াশের চাল দিমু, সব না পয়সা দিমু, তার সাথে দিমু আরো খাটি গাওয়া ঘি। জ্যোতিষী গো জ্যোতিষী, হাত গুনা কও দেখি, মনে মনে যারে চাই তারে পামুনি, আমি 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 মনে মনে যারে চাই তারে পামুনি।
শোন শোন, তাহলে আমি তোরে ভবিষ্যৎবাণীটা কয়া দেই, যদিও ভুল তারপরেও ঠিক মানিয়ে নেওয়া লাগবে। তুই মনে মনে যাক চাস তাকে পাবো, তোর কথা ঠিক আছে, কিন্তু তোমার যে একটা গুড নিউজ আছে, তুমি মনে মনে যা কি চাও তোমার কপালে ওই আমার ইউটিউবের বুড়ে চুরে বিটল নানাই আছে।
হ্যাঁ, কি গুড নিউজ? ওরে জ্যোতিষী!